যারা নতুন পেজ খুলেছেন তাদের জন্য আমার এই ভিডিওটি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এক আমার কমেন্ট বক্সে একজন আপু কমেন্ট করেছেন যে আপু, মনিটাইজেশন পাইতে হইলে পাঁচ হাজার ফলোয়ার্স এবং ষাট হাজার ওয়াচ টাইম লাগবে, তা না হলে কি হবে না? হ্যাঁ আপু, লাগবে, বাট পাঁচ হাজার ফলোয়ার্স মাস্ট বি লাগবে, কিন্তু অ্যাড অন রিলস যদি আপনি ভিডিও ছাড়েন এতে ষাট হাজার সাত হাজার ওয়াচ টাইম লাগে না। কিন্তু হ্যাঁ, নিজের কন্টেন্ট নিজে তৈরি করতে হবে, নির্দিষ্ট সময়ে আপলোড দিতে হবে, তাহলেই সম্ভব। আর add on reels set up যদি পেতে চাও তাহলে দিনে তোমাকে অন্তত পক্ষে পাঁচ থেকে সাতটা অ্যাড অন রিলস ছাড়তে হবে এবং দুইটা থেকে একটা বড় তিন মিনিটের কন্টেন্ট ছাড়তে হবে, তাহলে সম্ভব। আর অন্যের ভিডিও দেখতে হবে, গঠনমূলক কমেন্ট করতে হবে, যেন ওই কমেন্টটা দেখে আপনার ভিডিও দেখতে তারা অনুপ্রাণিত হয়। এতে অন্যের ভিডিও তো দেখবে, এমনকি ফেসবুক তোমার কন্টেন্টটা ফর ইউতে নিয়ে যাবে এবং সেটা ভাইরাল করবে। আর যারা শুধুমাত্র কন্টেন্ট তৈরি করে তিন মিনিটের, চার মিনিটের, পাঁচ মিনিটের, তাদের জন্য ষাট হাজার ওয়াচ টাইম লাগবে মাস্ট বি। আর যারা অ্যাড অন রিলসে ভিডিও ছাড়ে তাদের জন্য লাগে না। তারা যদি ফেসবুকের গাইডলাইন অনুযায়ী যদি সব কিছু করে, টাইম মতো করে, তাহলে তাড়াতাড়ি সে মনিটাইজেশন পাবে এবং কি তাড়াতাড়ি সে আর্নিং করতে পারবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।